বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের আলু পটল মাছ দিয়ে একটা রেসিপি হতে চলেছে। বন্ধুরা দেখো, ভিডিওটি আশা করি খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমাদের মা একটা মাছ নিয়েছে, রুই মাছ। সেই রুই মাছের আজকে একটা রেসিপি দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রুই মাছ, মাছটা কেটে নিয়েছি, এখন ভাজা করব মাছটা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছ নেওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, কাটার সময় দেখাতে পারিনি, কারণ হচ্ছে ক্যামেরা ধরে দেওয়ার মতো লোকও নেই, তাই বন্ধুরা। এই যে দেখো আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে। ভিডিওটি দেখো আমার, আশা করি খুব ভালো লাগবে। আর আমি খুব কষ্ট করে ভিডিও করছি, ক্যামেরা ধরে দেওয়ার সেরকম লোক নেই, তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা। জানি আমার গলার ভয়েস ভালো নয়, কিন্তু তবুও আমাকে তো ব্লগ ভিডিও দিতেই হবে বন্ধুরা। তোমরা দেখো, আমার পাশে থেকো অবশ্যই। আমার গলার ভয়েস ভালো না বলে এই মেয়েটির পাশে তোমরা কেউ থাকবে না বন্ধুরা? থাকো, খুব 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 ভালো লাগবে। আমি সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি এখানে আমি শেষ করলাম। দেখো, পুরো ভিডিওটি স্কিপ কেউ করবে না বন্ধুরা। টাটা।
মোবাইলটা।
ভিডিওটি আবারও চলে এলাম। ভিডিওটি মাছের ঝোল দিয়ে শেষ করলাম। পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করবে না বন্ধুরা। আর আমার ভিডিও এখানেই শেষ। পুরো পুরো ভিডিওটি দেখবে অনুরোধ রইল। হাই বন্ধুরা, টাটা।